ভুতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি মোস্তাফিজুর আর আপনারা দেখছেন ভুতের আসর, এক ভুতুড়ে জগতের ভয়াবহ কাহিনীর আসর। আজ আমি আপনাদের শোনাবো এক বাস্তব ঘটনার ছায়া, একটা অ্যাম্বুলেন্স, একটা নিঃশব্দ রাত আর একটা অদ্ভুত মৃত্যুর ডাক। তাই কান খোলা রাখুন, আলো নিভিয়ে দিন, কারণ গল্পটা শুরু হচ্ছে। মাঝরাতে অ্যাম্বুলেন্সের আত্মা। গল্পটি লিখে পাঠিয়েছেন Rafiqul Islam Roni, ঠিকানা সাতক্ষীরা, বাংলাদেশ। তো চলুন ঘটনায় যাওয়া যাক। রাত তখন প্রায় 2টা 20 মিনিট। ঢাকা খুলনা মহাসড়কের মাঝামাঝি এক জায়গা, নাম ভৈরবপুর মোড়। রাস্তার চারপাশে ফাঁকা, শুধু মাঝে মাঝে কুয়াশার ভেতর দিয়ে ট্রাকের হেডলাইট কেটে যাচ্ছে। সেই রাতে একটা অ্যাম্বুলেন্স ছুটে যাচ্ছিল টপ স্পিডে। ড্রাইভ করছিলেন সাব্বির, পেশায় অভিজ্ঞ ড্রাইভার, প্রায় 10 বছর ধরে অ্যাম্বুলেন্স চালাইছে। পেছনে শুয়ে আছে এক মৃতদেহ। মৃত বুড়ো লোকটি মারা গেছে হার্ট অ্যাটাক করে, তবে ঢাকা থেকে খুলনায় নিয়ে যাওয়া হচ্ছে। পাশে বসেছিল মৃত লোকটির ছেলে, নাম নাসিম। চোখ লাল, মুখ শুকনো, বাবাকে হারানোর শোকে বাকরুদ্ধ। অ্যাম্বুলেন্সের সাইলেন্ট তখন বন্ধ, কারণ রোগী নয়, মৃতদেহ। তবু সাব্বিরের মনে হচ্ছিল কোনো অদ্ভুত কারণে গাড়ির ভেতরে একটা ভারী ঠান্ডা ভাব। তবে পেছন থেকে একটা খ খ খ কাশির শব্দ। সাব্বির ভেবে নিল নাসিম কাশছে, কিন্তু যখন আয়নায় তাকালো তার গলা শুকিয়ে গেল। নাসিমের মাথা জানালার দিকে ঠেকানো, সে ঘুমিয়ে আছে। তাহলে কাশল কে? সে কাপা গলায় বলল, ভাই তুমি কাশলে? নাসিম ঘুম থেকে চমকে উঠল। না ভাই, আমি তো ঘুমোচ্ছিলাম। দুজনেই চুপ। অ্যাম্বুলেন্সের ভিতরে শুধু ডিজেল ইঞ্জিনের খড়খড় আওয়াজ আর মৃতদেহর কাফনের সদগন্ধ ছাড়া আর কিছু নেই। তারপর আবার খ খ খ, এবার একটু জোরে। সাব্বিরের গলা শুকিয়ে খাট। সে রিয়ার ভিউ আয়নায় তাকিয়ে দেখল কাফনের কাপড় নড়ছে। তারপর কিছুক্ষণ থেমে উঠল। কাপড়ের ভেতর থেকে একজোড়া কালো চোখ বেরিয়ে এলো। সাব্বির চিৎকার করে ব্রেক চাপল। অ্যাম্বুলেন্সের টায়ারের ঘর্ষণে আগুন ছিটে পড়ল রাস্তায়। নাসিম চিৎকার দিয়ে দরজা খুলে নেমে গেল। দুজনেই বাইরে এসে নিঃশব্দ দাঁড়িয়ে রইল। ভেতরটা একেবারে দেখার সাহস হচ্ছে না। তবে ভেতর থেকে এবার স্পষ্ট একটা গভীর কণ্ঠস্বর, এই সময় রাস্তায় থামলে বাঁচবি না। সাব্বির ঠান্ডা ঘামে ভিজে গেল। তারা দুজনে ভয়ে গাড়ি চালু করে আবার রওনা দিল। কিন্তু এবার কিছু অদ্ভুত হচ্ছিল। রাস্তা বারবার এক জায়গায় ফিরে আসে। তারা যতই এগোয়, সামনে আবার ভৈরবপুর মোড়। GPS বন্ধ হয়ে গেছে, মোবাইলের নেটওয়ার্ক নেই। নাসিম কাঁপতে কাঁপতে বলল, ভাই, আমার মনে হচ্ছে এই রাস্তায় কেউ আমাদের নিয়ে খেলছে। সাব্বির কিছু বলার আগেই সামনে একটা অ্যাম্বুলেন্স দেখা গেল। একদম একই মডেল, একই নাম্বার। দুজনে থমকে গেল। ওটা কার গাড়ি? নাসিম হেডলাইট অন করে তাকালো, কিন্তু সামনের অ্যাম্বুলেন্সটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল কুয়াশার মধ্যে। শুধু থেকে গেল একটা ভয়াবহ আওয়াজ, ডেড অন অ্যারাইভাল। সাব্বির মনে মনে দোয়া পড়ছে। নাসিম পেছনে তাকিয়ে দেখে তার বাবার দেহ আর নেই, কাফন ছেঁড়া, খালি স্ট্রেচার। নাসিম পাগলের মতো চারপাশে চিৎকার করছে, বাবা, বাবা, তুমি কোথায়? ঠিক তখনই অ্যাম্বুলেন্সের দরজা বন্ধ হয়ে গেল আপনা আপনি। ভেতরের আলো নিভে গেল। আর সেই মুহূর্তে পেছন থেকে একটা ঠান্ডা হাত এসে নাসিমের কাঁধে পড়ল। সে ধীরে ধীরে ঘুরে তাকালো, তার মৃত বাবা দাঁড়িয়ে আছে, কিন্তু মুখ মানুষের মুখ নেই, পুরো কালো ছায়া। সে শুধু বলল, আমি মারা যাইনি, ওরা ভুল করেছে, আমি এখন যাচ্ছি আমার বাড়ি। তারপর সেই ছায়া অ্যাম্বুলেন্সের ভেতরে ঢুকে গেল। আর সেই মুহূর্তে অ্যাম্বুলেন্সটা নিজে নিজেই চলতে শুরু করলো। সাব্বির জ্ঞান হারিয়ে পড়ে গেল। লোকজন সকালে তাকে রাস্তার অচেতন অবস্থায় পায়, কিন্তু অ্যাম্বুলেন্স আর কখনো পাওয়া যায়নি। পুলিশ 3 দিন খুঁজে পায়নি সেই গাড়ি। তবে চতুর্থ রাতে একজন ট্রাক ড্রাইভার বলছিল, ভৈরবপুর মোড় দিয়ে একটা পুরনো অ্যাম্বুলেন্স ছুটে যাচ্ছিল, সাইরেন বাজছিল, কিন্তু ভেতরে কেউ ছিল না। তারপর থেকে কেউ আর সেই রাস্তায় 2টার পর গাড়ি থামায় না। লোকমুখে আজও আওয়াজ শোনা যায়, মাঝরাতে যদি দূর থেকে অ্যাম্বুলেন্সের সাইরেন শোনা যায়, তাহলে বুঝে নাও কেউ না কেউ আজও ওই অ্যাম্বুলেন্সের যাত্রী হয়ে বসে আছে। যদি গল্পটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং ভূতের আসর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মনে রাখবেন।